Hello everyone, তোমাদের সাথে ক্লাস ডেমনস্ট্রেশন শেয়ার করছি একটা। এটা আমার সেভেন্থ ব্যাচের ব্রাইডাল ডেমনস্ট্রেশন ছিল এবং আজকে আমার ইউজুয়াল যে সমস্ত আমার অ্যাসিস্ট্যান্টরা থেকে থাকে তাদের মধ্যে কেউ না থাকায় আমার পুরানো ব্যাচের একজন, মানে এর প্রিভিয়াস ব্যাচের একজন স্টুডেন্ট আমার হেল্প করছিল। বেচারি একাই ছিল এবং সব কিছু হেল্প করতে করতে ভিডিও নেওয়াটা সম্ভব হয়নি। আশা করি তোমরা রাগ করবে না, কিন্তু এই লুকটা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। ব্লাশ অ্যাপ্লাই করা থেকে দেখাতে শুরু করেছি এবং এই ডেমনস্ট্রেশনটা, মানে এই লুকটা ডেমনস্ট্রেট করে দেখানো হয়েছিল স্টুডেন্টদেরকে। আর তোমরা যারা চাইছো আমার কাছে ক্লাস করতে তারা কিন্তু চটপট যোগাযোগ করে নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে। তার কারণ আমাদের কিন্তু নতুন মাস্টার ক্লাস, মানে basic to advance bridal master class আসতে চলেছে তেইশে ফেব্রুয়ারি থেকে। সামনের বছর মানে দু হাজার চব্বিশের তেইশে ফেব্রুয়ারি থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। যারা মেকআপ খুব ভালোবাসো এবং বুঝতে পারছো না যে কোথা থেকে শুরু করবে, তারা নিঃসন্দেহে আমার ক্লাসে ভর্তি হতে পারো। এটা বেসিক টু অ্যাডভান্স, যারা কিচ্ছু জানো না তাদেরকেও হাতে ধরে শেখানোর দায়িত্ব আমার পুরোপুরিভাবে। একদম ভয় না পেয়ে চলে আসতে পারো। আমাদের স্টুডিও লোকেশান হচ্ছে সিঙ্গুর হুগলি। এবং এই যে সাবেকির সাথে অ্যাডভান্সের টাচ দেওয়া মেকআপটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্টটা আমার কাছে খুব মূল্যবান এবং তোমাদের ফিডব্যাকগুলো পেয়েই কিন্তু আমি নিজেকে আরও ভালো করার, আরও ভালো ভালো কাজ দেওয়ার সাহসটা পাই। তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের নিউ ব্যাচ স্টার্ট হয়ে যাচ্ছে এবং সিঙ্গুর হুগলি হচ্ছে আমাদের স্টুডিওর লোকেশান। তোমরা যারা দূর থেকে আসছো সেই সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, তোমরা এখানে থেকে ক্লাস করতে পারো, আমাদের কিন্তু পিজির ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে ফাইনাল লুক মডেলের হেয়ারস্টাইল কমপ্লিট হয়ে যাওয়ার পরে। এটা ওদেরকে একটা ওয়াটার রেজিস্ট্যান্ট বেস দেখানো হয়েছিল। তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পরে আমার মডেল কিন্তু খুব ঘেমে যাচ্ছিল, কারণ স্টুডিওর ভিতরটা একটু গরম ছিল এবং ফ্যান অফ করে আমাদেরকে শ্যুট করতে হয়। কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট বেস যেহেতু কিচ্ছু হয়নি, এতটাই ভালো ডিউরেবল থাকে বেসটা। আর স্পেশালি I মেকআপটা এবং হেয়ারস্টাইলটা আর কলকাটা, একটু অ্যাডভান্স কলকা করেছি, আমি জানি না তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারবে, বাট রোজের ওপরে অ্যাডভান্স কলকা করা আছে, তো সেটাও জানিও তোমাদের কেমন লাগলো। আমাদের ব্যাচের মধ্যে কিন্তু এয়ারব্রাশ মেকআপ থেকে শুরু করে আলট্রা এইচডি মেকআপ এবং তার সাথে ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ, সমস্ত রকমের অ্যাডভান্স টেকনিকগুলো তোমাদেরকে শেখানো হবে। তার সাথে তোমরা শিখতে পারবে কলকা, বেসিক কলকা থেকে শুরু করে অ্যাডভান্স কলকা, sari draping, lehenga draping, advance hairstyle, front variation হেয়ারের বিভিন্ন রকমের আই মেকআপ, তার সাথে বেস মেকআপ, সব কিছু একদম কমপ্লিট শিখিয়ে তোমাদেরকে বাড়ি পাঠানো হবে। তো যারা চাইছো আমার কাছে ভর্তি হতে তারা অবশ্যই যোগাযোগ করে নাও। আর এই যে আমরা এখানে ভিডিও বানাচ্ছিলাম, যার জন্য এত রকমের স্লোমো নেওয়া হচ্ছিল এবং আমরা কিভাবে শ্যুট করি এবং ভিডিও করি সেগুলোও তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করেছি।
তো আশা করি তোমাদের ভালো লাগবে। ওরা শ্যুট করতে ব্যস্ত ছিল আর আমি তোমাদের জন্য এখানে ভিডিও নিতে ব্যস্ত ছিলাম। আর এত সুন্দর লাগছিল, আর যত সময় যাচ্ছিল মেকআপটা মানে স্কিনের সাথে যত বেশি বসে যাচ্ছিল, লুকটা এত সুন্দর আসছিল। দেখো এখানে কোনো আর্টিফিশিয়াল ব্যাপার নেই, পুরো একদম ন্যাচারাল যে লাইটগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, বিশেষ কোনো লাইট না, সেগুলোতেই দেখিয়েছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। যারা জয়েন করতে চাইছো চটপট যোগাযোগ।